এতে আমার ভিয়েতনামি বন্ধু, এতে লুচ্চা, এতে খালি মাইয়া দেখলে আমার গুতা মারে। তাকে গাড়ি, সে আপনাদেরকে গাড়িতে করে ঘুরাবে। ঘুরে নি দোস্ত? হ্যাঁ ঘুরাইবো, বলো ঘুরাবো।
Global.
হুম ঘুরাবো। বলো যারা যারা বাংলাদেশ বাংলাদেশ থেকে আসবেন, আমি সেবা দিব।
বলো যারা বলো যারা বাংলাদেশ থেকে হাতবান আমি সেবা দিব।
ওকে,
ওকে।
সম্ভব না, আর উপরে ওঠা সম্ভব না, আর কত উপরে উঠবো? আসবেন, বিশাল এক অভিজ্ঞতা। আরেকটি পর্যটন স্থানে আসছি দেখার জন্য। অত্যন্ত চমৎকার এই জায়গাটি। এই দেখুন, এই পাশে ঝর্ণা, পানির ঝর্ণা, এটি দেখার জন্য আসছি। এখানে এক হাজার সিঁড়ি বেয়ে তারপরে পাহাড়ের চূড়ায় উঠতে হয়, সেখানে উঠার এখন চেষ্টা করব। আমরা যাব এখন উপরে। আপনারা চাইলে থাকতে পারবেন। এটি এটি বিশাল একটি ঘর। এই যে ঘরটি মাত্র চল্লিশ ডলার পঞ্চাশ ডলার হলেই এখানে থাকতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন। So come with me. এইটা হচ্ছে এক গুহা। এই যে দেখুন, এখন আমরা এই পাহাড়ের ভিতরে, এটি হচ্ছে গুহা। তবে এই গুহার শেষ পর্যন্ত যাওয়া যায়। এখন যেহেতু পানি চলে আসছে, এখন আর যাওয়া। এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি, একটা রমণী আসতেছে, সুন্দরী, খুবই সুন্দর লাগছে দেখে। এই যে এখানে অনেক বিদেশি পর্যটক। বিশাল খাড়া খাড়া সিঁড়ি, এই সিঁড়ি কিভাবে উঠে দেখুন। এই যে কে আবিষ্কার করছে এটা, তাকে ধরে আনা দরকার। পাহাড়ের একেবারে উপর পর্যন্ত যাওয়ার জন্য এরকম এক হাজারটি সিঁড়ি আছে। এই সিঁড়ি বেয়ে এখন উপর উঠতেছি, একেবারে সর্বোচ্চ চূড়ায়।
এরা গুনতে পারে নাই, আমাদের সবাই নিচে দাঁড়ায় আছে, শুধু আমি আর হান্নান ভাই উপর উঠতে পারছি। আর দেখুন কত উপর উঠছি, পুরো দুনিয়া দেখা যায়। আসবেন, বিশাল একটি অভিজ্ঞতা। আহ, আসবেন, বিশাল এক অভিজ্ঞতা। ও সিঁড়ি দেখেন, হ্যাঁ হাতে বালা আছে, হাতে চিকন চাকন আছে, সরি পাখির মতো লাফালাফি উঠে যা। ও এই দেখেন কত উপর উঠছি, এত উপর ওঠার পরেও ওই যে চূড়ায় উঠতে হবে। হ্যাঁ এই যে এখানেও মানুষ, দেখুন কত উপর উঠেছি আমরা। ও যাদের হাঁপানি আছে তারা ওঠা থেকে বিরত থাকবেন। একেবারে মোটামুটি আশি শতাংশ উপর ওঠার পরে দুপাশে দুটো সিঁড়ি আছে, একটা চলে গেছে আমার পিছনে, আরেকটা গেছে আমার সামনে। এই যে দেখুন, এই যে ওই যে ওখানে একটা মন্দিরের মতো আছে, ওইদিকে গেছে, আরেকটা আসছে এইদিকে, এইদিকে। কোনোটা চেয়ে কোনোটা সিঁড়ি কম না, সব খাড়া খাড়া সিঁড়ি। ও বাবা, সে খানিকটা বিরতি নেবেন, বিরতি নিয়ে তারপর ওঠার চেষ্টা করবেন। এখানে কিছুক্ষণ উপর ওঠার পরে একটা দোকান আছে, চাইলে কিছু খেতে পারেন। ও ও এই যে দেখুন, উঠতে উঠতে শুয়ে গেছে। এই যে ও সিঁড়ি, ও আপনারা সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন কেমন খাড়া খাড়া সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে ওঠার মজাই অন্যরকম। এই যে দেখুন, আর একটু কষ্ট করে উঠে যায়, উঠে যায়। ও উঠছে। এই যে একেবারে আর উপর ওঠা সম্ভব না। এই যে দেখুন, ওপাশে একটা পাহাড় আর এই পাশে এই পাশে একটা পাহাড়। সম্ভব না, আর উপর ওঠা সম্ভব না। আর কত উপর উঠবো, অনেক উপর উঠেছি। এই দেখুন শহর দেখা যায়। এই যে এই যে জুম করে দেখাই, এটা অনেক উপর উঠেছি। আহ অস্থির এবং খুবই সুন্দর। আরো উপর উঠতে হবে। ব্রাদার, সে একেবারে চূড়ায় উঠেছি, উঠতে সক্ষম হয়েছি। এখনো আর একটু বাকি আছে। ও এখানে বৌদ্ধদের একটি মন্দির আছে। এই যে এর উপরে আর ওঠার কোনো জায়গা নেই। এই যে বোর্ড লিখে দিয়েছে, দেখুন একেবারে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এখানে একটি মন্দির স্থাপন করেছে। যারা বাংলাদেশ থেকে আসবেন, এটির অবস্থান হচ্ছে হ্যানয় সিটিতে। আপনারা বিনপিন নিনপিন যে কোনো একটি প্যাকেজ নিলেই এটিতে আসতে পারবেন এবং খুব স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন। আমি একেবারে উপরে উঠেছি, এখান থেকে আর উপরে ওঠার কোনো জায়গা নেই এবং আপনারা দেখেন পুরো দুনিয়া দেখা যাচ্ছে। এখন আমার নামার পালা, আমি এখন নেমে যাব। নামার দৃশ্যটা দেখুন, নামার দৃশ্যটা দেখুন। উঠার সময় ততটা উপলব্ধি করিনি যেটা আসলে কত উঁচু বা কতটা উপরে, কিন্তু এখন নামার সময় বুঝতেছি যে আসলে আর উপর উঠতে যতটা কষ্ট, নিচে নামতে তার থেকে বেশি কষ্ট। এখন হাঁটুতে ব্যথা করছে, জয়েন্টে জয়েন্টে।
আগে কিন্তু ব্যথা করেনি হাঁটুতে, উপর উঠে গেছি, এখন নামছি ব্যথা করছে। তবে যদিও নামাটা একটু দ্রুতই হচ্ছে, কিন্তু ব্যথা ব্যথাদায়ক। এই যে দেখুন কতক্ষণ নামবো। ও দেখুন কতটা সিঁড়িগুলো কতটা খাড়া খাড়া, আরো বেশি কষ্ট। ও অবশ্যই আপনারা আসবেন। নিন বিন নিনপিন প্যাকেজ, অসম্ভব মজা এই জায়গাটি। এখানে আবার খানিকটা বিরতি দেওয়ার জায়গা আছে, চাইলে বিরতি দিতে পারেন। দেখুন সিঁড়িগুলো কতটা ঢাল, দেখুন মানুষ কিভাবে নামছে। যদিও আমি সোজাসুজি নামছি, তবে একটু আঁকা বাঁকা হয়ে নামাটাই বেস্ট। দেখুন কত খাড়া খাড়া সিঁড়ি, অসাধারণ এক অভিজ্ঞতা, এক্সপেরিয়েন্স। এই পাশে আরেকটি সিঁড়ি দিয়ে উপর উঠতে হয় পাহাড়, এই যে উঠছে দেখুন উঠে যাচ্ছে, কিন্তু আমার পক্ষে সম্ভব না আর উপর ওঠা। এখন আমি নেমেই যাচ্ছি। আমার সাথে যারা আছে কেউই উপর উঠতে পারেনি, একমাত্র আমি ছাড়া। বাকি সবাই এক একজন এক এক সিঁড়িতে বসে আছে।
তো বাংলাদেশে খেয়ে নেবো আবার।
আহ কংগ্রাচুলেশন। ও ও মাই গড, যেমন কষ্ট উঠাচ্ছে নামার বেশি সময় বেশি কষ্ট হচ্ছে আমাদের, নামার সময় বেশি কষ্ট হচ্ছে, ওঠার সময় এতটা কষ্ট অনুভূত হয়নি, কিন্তু নামার সময় যতটা হচ্ছে। ও কই হানান ভাই? খাড়া খাড়া সিঁড়ি। ও এই যে এখন আমরা নেমে যাচ্ছি একেবারে সিঁড়িগুলো অসম্ভব বেদনাদায়ক সিঁড়ি। ও সে নেমে গেলাম। অনেক মজাদার একটা ট্রিপ ছিল, অসম্ভব মজা। শেষ, আর কোনো সিঁড়ি নেই। এই যে দেখুন খাড়া খাড়া সিঁড়ি। যারা আসতে চান যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ আসলে
আর সর্বশেষ এতে এতে আমার ভিয়েতনামি বন্ধু এতে লুচ্চা, এতে খালি মাইয়া দেখলে আমার গুতা মারে, তাকাইতাম। ওর সাথে কন্ট্যাক্ট করবেন, ও আপনাদেরকে পুরো হ্যানয় যতগুলো প্যাকেজ আছে সব ঘুরিয়ে দেখাবে। সে আমার খুব কাছের বন্ধু এবং ভিয়েতনামি বন্ধু, ভালো আছে, তার নিজের গাড়ি, সে আপনাদেরকে গাড়িতে করে ঘুরাবে। ঘুরে বিনি দোস্ত? হ্যাঁ ঘুরাইবো, বলো ঘুরাবো, হুম ঘুরাবো।
গোলাবো
বলো যারা যারা বাংলাদেশ বাংলাদেশ থেকে আসবেন আমি সেবা দিব।
বলো যারা বলো যারা বাংলাদেশ থেকে হাতবান আমি সেবা দিব।
ওকে।
ওকে।